আমার মতো কে আছেন যারা বিরিয়ানি থেকে বেশি ফ্রাইড রাইসটাকে বেশি পছন্দ করেন? ফ্রাইড রাইস মোটামুটি এখন সবাই কম বেশি রেডি করতে পারে, তবে আমি শেয়ার করব কিভাবে আপনারা একদম রেস্টুরেন্টের মতো করে রেস্টুরেন্টের অথেন্টিক ফ্লেভারটা পাবেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন শুরু করি আজকের রেসিপিটা। আমি শেয়ার করব হচ্ছে vegetable fried rice. Fried rice রেডির জন্য যা যা লাগবে তা আমি প্রথমে একটু কেটে নিব। আর যখন আপনি এই জিনিসগুলো আগে রেডি করে রাখবেন তা তখন আপনার কাজটা করতে সহজ মনে হবে। এখানে আমি নিয়েছি পাঁচ ছয়টা পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি আট দশটা রসুন, রসুনগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। ভেজিটেবলগুলো কেটে নিতে নিতে আমরা এখানে চালের কাজটা শেষ করে নিব। আমি এখানে দুই কাপ চাল নিয়েছি, চালগুলোকে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এরপর চুলে একটা প্যানে পানি বসিয়ে দিয়েছি, যেহেতু চালটা আগে সিদ্ধ করে নিতে হবে। এরপরে আমি পরিমাণ মতো লবণ আর লেবু দিয়ে পানিটা সিদ্ধ হতে বসিয়ে দিব। এরপরে আবার আমরা সবজিগুলো কেটে নিচ্ছি। এরপর আমি এখানে নিয়েছি সবজি হিসেবে গাজর। গাজরটা এখানে মাস্ট দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্রাইড রাইসের কালারটা সুন্দর আসে। গাজরগুলোকে আমি একটু চিকন চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার মেশিনের মোটা সাইজটা দিয়েও গ্রেট করে নিতে পারেন। এরপরে নিয়েছি বরবটি শিম। বরবটি শিমটা ফ্রাইড রাইসের সাথে খুব ভালো যায়, এই জন্য আমি এখানে তিন চারটা বরবটি শিমকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি can mushroom. মাশরুমগুলোকেও আমি একটু পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। এরপরে নিয়েছি কাঁচামরিচ। এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলোকেও সুন্দর করে একটু কেটে নিব। এর মধ্যে আমাদের পানিটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমরা যে চালটা ভিজিয়ে রেখেছিলাম চালগুলো ধুয়ে পরিষ্কার করে পানিতে দিয়ে দিব। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে চালের তিন গুণ পরিমাণ পানি দিতে হবে, অর্থাৎ দুই কাপ চালের জন্য ছয় কাপ পানি, এভাবেই সিদ্ধ করে নিতে হবে। এরপরে চালটা এইটি পার্সেন্ট হয়ে আসলে আমরা ছাঁকনির সাহায্যে চালের থেকে পানিটা ঝরিয়ে এরকম একটা ট্রেতে পানিটা শুকানোর জন্য ফ্যানের নিচে রেখে দিব। এরপরে শুকিয়ে গেলে আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এরপরে আমরা নিয়েছি এখানে চিংড়ি মাছ। এর জন্য চিংড়ি মাছগুলোকে আমি একদম ভালোভাবে খোসা ছাড়িয়ে এর মধ্যে লবণ আর সামান্য পরিমাণ গোলমরিচ আর হাফ টেবিল চামচ লেবু দিয়ে একটু মেখে নিব। এখন চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমরা মাছগুলো দিয়ে দিব। যেহেতু মাছটা সিদ্ধ হওয়ার একটা বিষয় আছে, তাই মাছটা আগে একটু তেলের মধ্যে ভেজে উঠিয়ে নিতে হবে, এতে করে মাছের মধ্যে আর কাঁচা ভাব থাকবে না। যারা চিংড়ি মাছটা কম পছন্দ করেন তারা এটা স্কিপ করতে পারেন, চাইলে শুধুমাত্র ভেজিটেবল দিয়ে এটা করা যাবে। এরপরে পাঁচ ছ মিনিট নাড়াচাড়া করতে মাছটা একটু সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমাদের কেটে রাখা মাশরুমগুলো। মাশরুমগুলোও আগে থেকে একটু হালকা ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এগুলো তেল থেকে উঠিয়ে নিব।
দেখবো যে নাকি আর এখানে ভিতরে
এরপরে বাকি তেলে আমরা এখানে একটা ডিম ভেজে নিব। আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে ভেজে নিচ্ছি।
ওই যে ইয়েতে মহাসিন গিয়েছিলেন যে দেখতে দিয়ে হিন্দু ওরা
ডিমটাকেও উঠিয়ে নিতে হবে।
এরপরে এখানে দিয়ে দিয়েছি কুচানো রসুনগুলা। রসুনগুলোও একটু লাল হয়ে আসলে এখানে দিয়ে দিব পেঁয়াজ।
আমার সেদিন অনেক খিদে লাগছে রে, আমি ইয়ে করছি।
আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ ব্যবহার করেছি। এটা আপনাদের ইচ্ছা, যতটুকু পরিমাণ আপনারা চান ততটুকু ইউজ করতে পারেন। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব গাজর। এই সম্পূর্ণ কাজটা করতে হবে একদম হাই হিটে। চাইনিজ রান্নাগুলো একটু হাই হিটে করতে হয়, এতে করে সবজির কালারটা সুন্দর থাকে। এরপরে গাজরটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব শিম। শিমটা নরম হয়ে আসলে এর মধ্যে একটু কাঁচামরিচ আর ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিব। এরপরে দিয়ে দিচ্ছি এখানে কালো গোলমরিচ। আমি হাফ টেবিল চামচের মতো কালো গোলমরিচ আর দুই টেবিল চামচের মতো সয়া সস ব্যবহার করেছি। আমি লাইট সয়া সসটা ব্যবহার করেছি, ডার্ক সয়া সসটা ব্যবহার করলে এখানে এক টেবিল চামচ ব্যবহার করবেন। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচের মতো অরিগানো। সব কিছু মিক্স করে আমরা যে ভাতগুলা সিদ্ধ করে রেখেছিলাম তা দিয়ে দিব। এরপরে আরও হাফ টেবিল চামচের মতো আমি সয়া সস ব্যবহার করেছি। এরপরে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। যেহেতু এখানে ভাতটা আরও টোয়েন্টি পার্সেন্ট হতে হবে, তাই একটু চুলায় রেখে এটাকে খুব ভালোভাবে কুক করে নিতে হবে। কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট এটাকে নেড়ে চেড়ে রান্না করতে হবে। এরপর এখানে দিয়ে দিব দু তিনটা কাঁচামরিচ আর একটু ধনে পাতা। আপনারা চাইলে এখানে একটু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এরপর সব কিছু আরও কিছুক্ষণ চুলায় নেড়ে চেড়ে রান্না করে নিব। এ পর্যায়ে আমি একটু লেবুর রস অ্যাড করতেছি। এখানে এক টেবিল চামচের মতো আমি লেবুর রস দিয়েছি। এরপরে সব কিছু আবারও একটু মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নেবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের রেসিপি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।